তো ফাইনালি Facebook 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 এবং ইনস্টাগ্রামে লগ ইন করা যাচ্ছে। তো অনেকের নাকি লগ ইন হচ্ছে না, তো এই জন্য আমার ভিডিওটি করা। তো কিভাবে আপনারা লগ ইন করবেন তো সেটা প্রসেসটা আমি একটু একটু পর দেখাবো। তো তো ভিডিওটি শুরু করার আগে সবাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কী ধরনের ভিডিও চান সেটি কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আমি অনেক নিউজ চ্যানেলের কমেন্টে দেখলাম যে কালকে কালকে ঠিক হয়ে গেছে Facebook. কালকে বলতে রাত বারোটা, মানে যখন নয়টা বা সাড়ে নয়টার দিকে এরকম হয়েছে, দশটার দিক, তো তারপরে এক থেকে দেড় দুই ঘন্টার মধ্যেই নাকি ঠিক হয়ে গেছে। তো আমরা এখনও অনেকে লগ ইন করতে পারতেছি না, তো এই জন্য ভিডিওটি করা। তো কিভাবে আমরা লগ ইন করবো সেটা দেখব। তো কিছু প্রসেস আছে, অনেকে হচ্ছে আমরা যে দিচ্ছি ইউজার আইডি, মানে আইডি সরি, মানে হচ্ছে যে জিমেল বা হচ্ছে ফোন নাম্বার, তো সেখানে কোড যাচ্ছে না। তো এটা সমস্যা আমি সমাধান করে দেখাবো আর কি। আর এবং হচ্ছে কিভাবে লগ ইন করবেন তো সেটা দেখাবো। যাদের হচ্ছে না তাদের জন্য এই ভিডিওটি, আশা করি বুঝতে পারছেন সবাই। তো আমরা যারা লগ ইন করতে যাচ্ছি, তো এটা দেখাচ্ছে wrong credentials, invalid user name or password. তো এটা দেখাচ্ছে আমরা যখন লগ ইন করতে যাচ্ছি বারবার, তো এটা সমাধান কিভাবে করব তো সেটা আমি এখন দেখাবো। দেখতে পাচ্ছেন, দেখেন যে এখন সামথিং ওয়ান রং দেখাচ্ছে। তো আমি আইডিয়াতে লগ ইন করে দেখাবো একটা আইডিতে। তো তো দেখতে পাচ্ছেন এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে রাখলাম এবং এখন আমি ফোন নাম্বার দিয়ে লগ ইন করব। তো ফোন নাম্বারটা আমি হাইড করে রাখলাম। তো দেখতে পাচ্ছেন এইরকম একটা অপশন আসবে আপনারা যদি আপনার ইউজার নেম ও পাসওয়ার্ড দেন। তো এরপরে এখানে দেখেন আপনারা চাইলে কন্টিনিউ করতে পারেন বা হচ্ছে ট্রাই অ্যানাদার ওয়ে। তো কন্টিনিউ করলে অনেক সময় লগ ইন হচ্ছে না এবং এই জন্য আমরা ট্রাই অ্যানাদার ওয়ে করব। তো করার পর করার পর এইরকম অপশন আসবে, আপনার ফোন নাম্বার দেখাবে এবং নিচে আপনার যে জিমেল অ্যাড করা সেটা দেখাবে। তো এরকম অপশন আসবে। তো এখান থেকে আমি হচ্ছে দুই নাম্বার সিলেক্ট করলাম। তো দুই নাম্বার অপশনটা সিলেক্ট করতে পারেন বা আপনার ফোন নাম্বার সিলেক্ট করতে পারেন। তো অনেকেই ফোন নাম্বার সিলেক্ট করার কারণে মেসেজ আসতেছে না, তো আমি এই জন্য আর কি দুই নম্বর অপশন জিমেলটা সিলেক্ট করলাম। তো আপনারা চাইলে এটা করতে পারেন। তো আমাদের জিমেলে আমরা পাসওয়ার্ডটা সেন্ড করলাম। তো দেখে দেখতে পাচ্ছেন পপ আপ আসছে, তো আমাদের কোডটা চলে আসছে। তো এখন আমি লগ ইন করে দেখাবো কোডটা দিয়ে।
এরকম রিকভারি আসবে তো জিমেলে। তো দেখতে পাচ্ছেন এটা একটু আগের মেসেজ। তো এরকম মেসেজ আসার পর আপনারা এখানে পাসওয়ার্ডটা দিয়ে সরি কোডটা দিয়ে লগ ইন করবেন। তো ওই কোডটা এখানে দিয়ে দিবেন। তো আমি কপি করলাম কোড, তো আমরা এখানে দিয়ে দিলাম কোডটা। তারপর আমরা হচ্ছে please enter your code request. তো এখানে হয়নি, কারণ আমরা আবার সেন্ড করব কোড। তো আমরা দেখি আবার কোডটি পাই। তো কোড দেওয়ার পর এরকম অপশন আসবে। তো এখান থেকে আপনারা যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, স্ট্রং পাসওয়ার্ড, সব কিছু মিলাই দিবেন, একটু নাম্বার এবং হচ্ছে ডিজিট সবগুলো মিলাই পাসওয়ার্ডটা দেওয়ার ট্রাই করবেন স্ট্রং। তো দেখতে পাচ্ছেন দেওয়ার পর ওকে চলে আসছে আমার আইডি। তো আমরা ওকে দিয়ে দিব। তো আমাদের আইডির মধ্যে লগ ইন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা আশা করি লগ ইন করবেন। উপরে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড আমরা যে পাসওয়ার্ড ইয়াটা করলাম তার একটা চলে আসছে মেসেজ আমার facebook থেকে আমার জিমেলে। তো এভাবে আপনারা আশা করি লগ ইন করবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।